আসসালামু আলাইকুম। মক্কা মদিনায় ভারী বৃষ্টি বা বন্যা পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি Islamic দৃষ্টিতে কি বলে? এটা এটি কি এটি কোনো কিয়ামতের আলামত? সৌদি আরবের পবিত্র মক্কা শহরে, মদিনা সহ বিভিন্ন অঞ্চলে এই ডিসেম্বর মাসে ভারী বৃষ্টিপাত এবং বজ্রপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। সৌদি আরবের জাতীয় আবহাওয়া কেন্দ্র এনসিএম এবং সিভিল ডিফেন্স মক্কা, মদিনা, জেদ্দা বিভিন্ন এলাকাতে রেড অ্যালার্ট জারি করেছে। এটি এটি কি এটি কি কিয়ামতের আলামত? অনেক মুসলিম এই ঘটনাকে কিয়ামতের ছোট আলামত হিসেবে দেখছেন। সহিহ হাদিসের বর্ণনা আছে যে আরব উপদ্বীপে যা সাধারণত শুষ্ক মরুভূমি আবার সবুজ ঘাসে মাঠ ও নদীতে পরিণত হবে। এটি কিয়ামতের একটি লক্ষণ। হাদিসের রেফারেন্স সহিহ বুখারী ও মুসলিমের বর্ণনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না সম্পদ এত বেড়ে যাবে
যাকাত নেওয়ার লোক পাওয়া যাবে না।
ততক্ষণ না আরব মরুভূমি আবার সবুজ মাঠ নদীতে পরিণত হবে। সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো এগারো। অনুরূপ বর্ণনা মুসলিম শরীফেও। ব্যাখ্যা: আরব উপদ্বীপ একসময় সবুজ ছিল, কিন্তু পরে শুষ্ক হয়ে যায়। হাদিসে বলা হয়েছে যে কিয়ামতের আগে এটি আবার সবুজ হয়ে উঠবে এবং নদী প্রবাহিত হবে। সাম্প্রতিক বছরগুলিতে মক্কা মদিনা আশেপাশে অভূতপূর্ব বৃষ্টি এবং সবুজ হয়ে ওঠে এই হাদিসের সাথে মিলে যায় বলে অনেক আলেম মনে করেছেন। তবে তবে এটি ছোট আলামত যা যা ইতিমধ্যে অনেকগুলো দেখা গেছে, যেমন উঁচু ভবন, সম্পদের প্রাচুর্য ইত্যাদি। বড় আলামত দাজ্জাল, ঈসা আলাইহিস সালামের অবতরণ, ইয়াজুজ মাজুজ ইত্যাদি এখনো আসেনি। সতর্কবার্তা কি দেন? এই ধরনের প্রাকৃতিক ঘটনা আল্লাহর নির্দেশ। এগুলো দেখে আমাদের তওবা করা এবং ইবাদত বাড়ানো এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। কিয়ামতের সঠিক সময় শুধু আল্লাহ জানে। যারা মক্কা মদিনা আছেন তাদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। নিচু এলাকা এড়িয়ে চলুন এবং অফিসিয়ালি সতর্কতা মানুন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। সবাই বলি আল্লাহ আমিন। যারা এই মক্কা মদিনাতে আছে তারা অবশ্যই লাইভ বৃষ্টিপাতও তারা দেখতে পাচ্ছে। তো তো অনেক আলেমরা মনে করছে যে কিয়ামত খুব নিকটে, তাই আমাদের সবাইকে তওবা করা উচিত এবং আল্লাহর রাস্তা ফিরে যাওয়া উচিত। আমরা সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে পারি, ইসলামের ঝান্ডা আবার সারা দুনিয়ায় যেন ওড়াতে পারি। আল্লাহ পাক এই ভিডিওটা যাদের কাছে পৌঁছে তারা এই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করার জন্য অনুরোধ করছি এবং এবং আশা করছি আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং আল্লাহ আপনাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন এবং আপনাদের মা বাবা যারা কবরবাসী হয়ে গেছে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। সবাইকে বলি আল্লাহ আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।